আজকে আমি আমার সহপাঠী সব বন্ধুদেরকে ঈদ মুবারক জানাচ্ছি। ঈদ মুবারক! ঈদ মুবারক!
আসসালামু আলাইকুম, সকলকে ঈদ মুবারক। আমাদের এখানে আজ ঈদ, তো আমি প্রায় ফজর নামাজ পড়েই ঈদের নামাজের উদ্দেশ্যে রওনা হলাম, কারণ ভোর বলতে গেলে ভোরই বেলায় ঈদের নামাজটা ফেলানো হয়েছে, কারণ এখন বাজে প্রায় 5:40। তো একটু তাড়াহুড়ো করেই নামাজের উদ্দেশ্যে রওনা হলাম। যাক, প্রবাসের মাটিতে এই প্রথম ঈদ পরিবার ছাড়া, তাও রমজান মাসের। চলে আসলাম মসজিদের মধ্যে, এখানে ঈদের নামাজ আদায় করা হবে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছে, এখানে এসে অনেক বাঙালি ভাইদের সাথে দেখা করে অনেক ভালো লাগলো, কারণ সকলেই মিলেমিশে এখানে সবাই একত্রিত হয়ে আমরা ঈদের নামাজ আদায় করে নামাজের শেষে কোলাকুলি করে ঈদের ভাগাভাগি করে নিচ্ছি। আসলে সত্যি একটু আনন্দ লাগছে। এই প্রবাসের মাটিতে এসে একটা জিনিস খেয়াল করলাম যে আজকে ঈদ, এই ঈদের সময় অনেক বাঙালি ভাই দেখছি কাজের উদ্দেশ্যে রওনা হয়েছে। আসলে এমনও কোম্পানি আছে যে ঈদের সময়টুকু তারা ছুটি পায় না, তারা কাজে নিয়ে ব্যস্ত থাকে। যদি পরিবার থেকে ফোন করে যে বাবা কী করিস, কী খেয়েছিস, কী রান্না করেছিস, আসলে ওই লোকটা সহজে বলে না যে আজকে আমার কাজ আছে, আমি কাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কিন্তু ওই লোকটার হাসি মুখে মিথ্যে মায়া নিয়েই অনেক কষ্টে আবেগে বলে যে জি মা, সেমাই রান্না করেছি, একটু গোস্ত পাকাইছি, খেয়ে দিয়ে ঈদের নামাজ পড়তে যাচ্ছি। আসলে নামাজ তো আর পড়া হয় না, কারণ অনেকের প্রবাসীর দুর্ভাগ্যে ঈদের নামাজটুকু পড়া হয় না, কারণ এটাই প্রবাস, কারণ ঈদের নামাজটুকু পড়া তাদের ভাগ্যে জুটে না। সকলেই আমাদের জন্য দোয়া করবেন।